জিরানিয়া রেল স্টেশনে এসকফ উদ্ধার মামলায় আরও দুইজনকে জালে তুলতে সক্ষম হল রাজ্য পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। গোপন সংবাদের ভিত্তিতে দিল্লিতে আটক হিমাংশু ঝা ওরফে সোনু, অপরদিকে কলকাতায় গ্রেফতার আরেক অভিযুক্ত অরুণ কুমার ঘোষ। কড়া নিরাপত্তার মধ্য দিয়েই দুপুরের বিমানে হিমাংশুকে নিয়ে আসা হলো রাজ্যে। অপর অভিযুক্ত ধৃত অরুণকে খুব শীঘ্রই ট্রানজিট রিমান্ডে আগরতলায় নিয়ে আসা হবে বলে ক্রাইম ব্রাঞ্চ সূত্রে খবর।
জিরানিয়া রেলওয়ে স্টেশনে বিপুল পরিমাণ নেশাজাতীয় এসকফ বোতল উদ্ধার মামলায় ত্রিপুরা পুলিশের ক্রাইম ব্রাঞ্চ গ্রেপ্তার করল আরও দুজনকে। দীর্ঘ তদন্ত ও গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে দুই অভিযুক্তকে কলকাতা ও দিল্লি থেকে গ্রেপ্তার করে ক্রাইম ব্রাঞ্চ। ক্রাইম ব্রাঞ্চ সূত্রের খবর, গ্রেপ্তারকৃতদের নাম অরুণ কুমার ঘোষ ও হিমাংশু ঝা ওরফে সোনু। অরুণ কুমার ঘোষকে কলকাতা থেকে গ্রেপ্তার করে ক্রাইম ব্রাঞ্চের কর্মীরা। অন্যদিকে হিমাংশু ঝাকে দিল্লি থেকে গ্রেপ্তার করা হয়। সোমবার দুপুরের বিমানে হিমাংশুকে আগরতলায় নিয়ে আসে ক্রাইম ব্রাঞ্চ টিম। যদিও এ মামলায় কলকাতা থেকে গ্রেপ্তার হওয়া অরুণ কুমার ঘোষকে দিন রাজ্যে আনা হয়নি। খুব শীঘ্রই ট্রানজিট রিমান্ডে তাকেও আগরতলা আনা হবে বলে ক্রাইম ব্রাঞ্চ সূত্রের খবর। উল্লেখ্য, এই ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগের আগেই গ্রেপ্তার করা হয়েছে রাজীব দাশগুপ্তকে। ক্রাইম ব্রাঞ্চ মোট তিনজনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করেছে জিরানিয়া এসকফ উদ্ধারকাণ্ডে। গত চব্বিশে অক্টোবর ক্রাইম ব্রাঞ্চের অ্যান্টি নার্কোটিক শাখার নেতৃত্বে ধলেশ্বরের দশ নম্বর দেবেন্দ্র রোডস্থিত ট্রান্সপোর্ট ব্যবসায়ী অরুণ ঘোষের বাড়িতে তল্লাশি চালানো হয়েছিল। এরপর একে একে আরও দুটি জায়গায় অভিযান চালায় মামলার তদন্তকারী দল। দীর্ঘ তদন্তের পর অবশেষে বহিরাজ্য থেকে ক্রাইম ব্রাঞ্চের টিম মামলায় অন্যতম অভিযুক্ত অরুণ ও হিমাংশুকে গ্রেপ্তার করতে সক্ষম হয়।
এই পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে, একজন আগরতলা, একজন দিল্লি, একজন কলকাতা থেকে।
কি কেসে তাদেরকে আটক করা হয়েছে?
জিরানিয়া রেলের যে এসকপ পাওয়া গেছে সেই কেস।
তিনজনে কি মানে রাজ্যের না বহিরাজ্যের?
একজন দিল্লির, দুজন আগরতলার।
তাদের নামগুলা?
অরুণ কুমার ঘোষ, রাজীব দাশগুপ্ত, হিমাংশু ঝা।
তিনজনে কি এখন ত্রিপুরাতে রয়েছে না বাইরে কেউ আরো আরো আনা হবে?
দুজনে আগরতলায় এখন।
আর কি কেউ এই কেসে কিছু আপডেট রয়েছে?
তো বাকিটা বলা যাবে না, investigating matter।
Video report, search India T N N.